আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভিডিওটা নিয়ে আসলাম মাহফিল আমার বাসার সামনে হয়েছিল, সেজন্য মাহফিলের ভিডিওটা নিয়ে। বিশেষ করে আজহারি হুজুর এসেছিল, তো সে কারণে ওনাকে আমরা একটু ক্যামেরাবন্দি করেছিলাম, ভিডিওটাই নিয়ে এসেছি। হালকা ওনার ওয়াজও আছে, তো দেখতে থাকুন সবাই। আল্লাহ হাফেজ।
আমাদের সাবেক এমপি মহতরম আজাদ চৌধুরী সাহেব অনেক কথা বলেছেন, ইসলামী সমাজ কল্যাণ কমিশনের যে টাকার কথা বলেছেন, 92 বছরের জন্য আপনারা লিস্ট চাচ্ছেন। আপনারা কালকে আমার দেশের মাটি কর্মচারী করতে পারে, আমি অভিযোগ করব। আমার মন্ত্রণালয়ের অধীন বিষয় আপনি যদি প্রমাণ দিতে পারেন, তাহলে আমি আমি স্পষ্ট করে বলেছি, স্পষ্ট করে বলেছি, আলহামদুলিল্লাহ, আমি আমার মন্ত্রণালয়ের অধীন কোনো কোনো একটা আল্লাহর ওলি কিংবা দলদেরকে আমি মনোনয়ন দিয়েছি।
দেখো। চুপ চুপ।
আপনারা যারা খুশি হবেন, ইসলামী সমাজ কল্যাণ যাদের পরিচালনায় মাদ্রাসা পরিচালিত হয়, এই আন্তঃমন্ত্রণালয়ের বিষয়ে আমি
মোবাইল জোস লাগছে
হযরত আমি এই ব্যাপারে হযরত জনাব আজাদ চৌধুরী এবং মহোদয় এরকম আন্তঃমন্ত্রণালয়ের পদাধিকার উপদেষ্টা হিসেবে আমাকে এবং আলহামদুলিল্লাহ পরবর্তীতে আমরা ইতিবাচক অনেক সিদ্ধান্ত নিয়েছি।
মোবাইল জোস লাগছে।
আমাদের আবার চট্টগ্রামে আমরা আবার সিদ্ধান্ত এবং আমরা এই সিদ্ধান্ত নিয়েছি 2 বছর আগে প্রকাশ করে
ও গাড়ি গাড়ি তো
মনে করেছে, লড়াই করে আইন বিচার নেতৃত্বে সদস্য গঠন করে আমরা ব্যবস্থা একমাত্র আল্লাহকে বলেছি, আল্লাহ এত তৌফিক মৌলানা আমাদের সাথে আপনার ইনশাআল্লাহ তিনি কোরআন বলেন, এবং আমি সকলের আহ্বান আমরা ওনার আগেও আলোচনা
গাড়ি করে মাশাআল্লাহ।
আনসা, তুমি করো। এখন আসবে, এখন আসবে। বাজে মানুষ, দেখো না, আনিশা, দেখো না, দেখো না। মোবাইলে দেখো না, মোবাইলে দেখো না। কনসার্ট। এখন বেরোবে, এখন বেরোবে। আঁরার মানুষ উচ্ছৃঙ্খল তো। আঁরার দেশর মানুষ উচ্ছৃঙ্খল। বাইরে, বাইরে।
আদলের বিপরীত কি? জুলুম বা জাওর, অত্যাচার, অবিচার, বৈষম্য। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করছে, এই যে একজন সমন্বয়ক দেখা করলো আমার সাথে। জুলুম মানে হচ্ছে বৈষম্য, বৈষম্যের স্থান ইসলামে নাই, অবিচারের স্থান ইসলামে নাই, জুলুমের স্থান ইসলামে নাই। থাকতে চায় তাদের প্রাপ্য কিয়ামতের ময়দানে বুঝিয়ে দিবে কে? আল্লাহ তাআলা তাদের প্রাপ্যকে বুঝিয়ে দিবেন। এজন্য বিশ্বনবী বলেন, খবরদার, তোমরা ইনসাফ করবে, আদল করবে। যেই ফ্যামিলির সদস্য গুম হয়েছে তারা কি ওই লোকটার জন্য মাগফিরাতের দোয়া করবে নাকি সুস্বাস্থ্যের দোয়া করবে? তারা নিজেরাও জানতো না, কারণ জানে না ও বেঁচে আছে না মরে গেছে। আহা, বিডিআর নওজোয়ানদের যারা ছাড়া পেল দেখলাম বিনা অপরাধে, কোনো অন্যায় ছাড়া, অপরাধ ছাড়া তাদের জীবন থেকে, তাদের তারুণ্যের, তাদের যৌবনের 15 বছর, 16 বছর, 17 বছর নাই, 6 মাস, 6 মাস বয়সের ছোট বাচ্চাকে রেখে জেলে গেছে। 6 মাসের মেয়ে বের হয়ে দেখে মেয়ের বয়স 17 বছর। মেয়ে বাবার চেনে না, বাবা মেয়ের চেনে না। খবরদার, কোন জাতির প্রতি, কোন গোষ্ঠীর প্রতি, কোন গোত্রের প্রতি আক্রোশ যেন তোমাদেরকে ন্যায় বিচার থেকে দূরে সরিয়ে না দেয়, বরং আমি আল্লাহর আদেশ হলো ই'দিলু, তোমরা আদল করো, ন্যায় বিচার করো, সুবিচার করো, সুশাসন প্রতিষ্ঠা করো। হুয়া আকরাবু লিত্তাকওয়া, এটাই তাকওয়ার সবচেয়ে কাছাকাছি। সুবহানাল্লাহ বলেন। কোরআনের বিভিন্ন আয়াত আল্লাহ তাআলা ধরে ধরে বিচার করার সময় আমরা যেন আদাল করি সেটা বলছি। কোরআনের কোন কোন জায়গায় আল্লাহ তাআলা এই আল আদল শব্দটা ব্যবহার করেন। আবার একই জিনিস ইনসাফ, সুবিচার, সুশাসন, ন্যায় বিচার, ন্যায় পরায়ণতা বুঝাতে আল্লাহ তাআলা কখনো কখনো আল কিস শব্দটা ব্যবহার করেছেন। আওয়াজ করে সবাই বলুন আল কিস। প্রিয় ভাইরা, সবাই আওয়াজ করে আমার সাথে সাথে বলুন আল কিস। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিসতি ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। হিসেবে না, সুবহানাল্লাহ পড়ো। তোমরা আমাদেরকে সুশাসন শিখাও, আমাদেরকে সুশাসন শিখাও। বিশ্বনবী বলেন, এটা যেন কোনো বিষয় না, এটা দিয়ে মানবিক সমাজ গড়তে হবে।
দাদু তোমার খুচরো ভিডিও দিবে, বুঝছো?
আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে
এটা বাইরে একবার মাথা করে করে দিও না।
যেদিন স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে, বন্ধু বন্ধুরে চিনবে না, পীর সাহেব মুরিদরে চিনবে না, মুরিদ পীর সাহেবরে চিনবে না, দলের কর্মী তার নেতারে চিনবে না, নেতা তার কর্মীরে চিনবে না, বন্ধু বন্ধুরে দেখে পালাবে কঠিন মুহূর্তে।
আমি কেন ভিডিও নিয়ে পাগল হয়ে গেছি? মোবাইল দেবো না দিলে। আচ্ছা, এই জিনিসটার 5x video হয় না কেন? টিভিতে গেলে মনে না? বলো।
তুমি আমার দেখো, এখানে তো আড়াই ফেলবে মোবাইল বেশি অতিরিক্ত।
কেন খারাপ?
করার নিয়তে এসেছিলেন, গোপনে গোপনে বিশ্বনবীকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন। কিন্তু কি অবাক করা কাণ্ড, কিন্তু হত্যা করতে পারলেন না। সাহাবারা ওনাকে ধরে ফেললেন, ধরে মসজিদে এমন ভাবে নামাজে দাঁড়াও, ভাবো এটাই শেষ নামাজ, তাহলে নামাজে একাগ্রতা বাড়ায় দিবে কে? ফলে এবার মুমিনের সব কাজে ইহসানের প্রবেশ থাকে। ওয়াইদা কাতালতুম ফাহসিনুল কিতলা, বিশ্বনবী বলেন তুমি যখন কাউকে হত্যা করো ইহসানের সাথে করো। সুবহানাল্লাহ পড়বেন না?
করবো। কি অবস্থা অবস্থা।
ওয়াইদা যাবাহতুম ফাহসিনুল যাবহা, যখন জবাই করবে তখন
ওই তো কি ব্লু কালার, ব্লু কালার। না না, ওই তো
ওই তো ইয়ে করতে দিয়া
কিভাবে ধরা দেখছো?
হাত উঠে দেয়।